তিনি তাকে প্রথম সম্বর্ধিত করছেন। বীরদাস মণ্ডল মহাশয়কে হাত দিয়ে আমরা ফুলের তোড়া, স্তবক, মোমেন্টো সমস্ত কিছু। বীরদাস স্যার একটু সরে যান, সবাই হাততালি দিন। একবার আপনাদের কাছে যাবে, সামনে যাবে পরে। না না।
50 বছর ধরে বর্ধমান জেলার সাথে খেলাধুলোর সঙ্গে যুক্ত, সিএবির বহুদিনের রিপ্রেজেন্টেটিভ অ্যান্ড সবচেয়ে হচ্ছে খুব ভালো মানুষ। আমি বর্ধমানে আসতে পেরে খুব আনন্দিত। একটু আসতে দেরি হয়েছে কারণ বর্ধমান ইউনিভার্সিটিতে একটা ফাংশন ছিল, ওখানে অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রীর মধ্যেখানে পৌঁছতে পেরে আমি খুব আনন্দিত। তাই হয়তো এখানে আসতে দেরি হয়েছে। এখানে বর্ধমান ডিস্ট্রিক্টকে আমার অনেক ধন্যবাদ সংবর্ধনা দেওয়ার জন্য। সিএবির অনেক অফিস বেয়ারার আছেন, শ্রীমন্তবাবু আছেন, আশিস দা আছে, আমাদের বামাদা আছেন, বাপ্পাদা আছেন, সন্টাই আছে, সৌমেন্দু, সঞ্জয়, ভাদুড়িদা মুর্শিদাবাদ থেকে, প্লাস এই বর্ধমান জেলার যারা সমস্ত সবাই খেলাধুলোর সঙ্গে যুক্ত তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য। বহুদিন ধরেই পীরদা আমাকে বলতেন, আমি সেই 2015 সালে প্রথম সিএবির সভাপতি হই, তখন থেকেই বলতেন একবার বর্ধমানে যেতে হবে। তাই আজকে আসতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারা ভালো থাকবেন। আমি জানি আজকে এই বৃষ্টি বাদলার দিনে সবাই এসে পৌঁছয়নি, তাই যেটুকু মানুষ যারা আছেন তাদেরকে আমার অনেক ভালোবাসা। বর্ধমান পশ্চিমবাংলার একটা বৃহত্তম জেলা। আমি জেলা মনে করি না, কারণ আমি যখন গাড়ি করে আসছিলাম তখন এত এত দোকান পাট, মানুষ, ব্যবসা বাণিজ্য দেখে আমি গাড়িতেই জিজ্ঞেস করছিলাম যে এখানে নিশ্চয়ই মানুষ ভালোভাবে জীবনযাপন করেন, নাহলে এত কিছু এখানে দেখা যেত না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্ধমান খেলার সঙ্গে যারা যুক্ত তাদেরকে সিএবির সবসময় সমর্থন থাকবে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আর আশা করি এখান থেকে জেলা থেকে যেমন প্রচুর খেলোয়াড় বাংলার হয়ে দেশের হয়ে খেলে, ঋদ্ধিমান সাহা খেলেছে, উনি শিলিগুড়ির মানুষ, মনোজ তিওয়ারি হাওড়ার মানুষ, প্রচুর জেলা থেকে প্লেয়াররা যায় ক্রিকেট ফুটবল মিলিয়ে। তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে, হ্যাঁ, সুমন দাস খেলেছে বর্ধমান থেকে, তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই জেলার সমস্ত মানুষ যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত থাকেন তাদের সমস্ত সাহায্য সহযোগিতা যাতে সেন্ট্রাল বডি থেকে পাওয়া যায়, এতদিন পেয়েও এসছে, ভবিষ্যতে যাতে পাওয়া যায় সেটাই সিএবিকে দেখতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কখনো। নমস্কার।